আসসালামু আলাইকুম। সুখ কি জানো? মায়ের হাতের আদর। সবচেয়ে কষ্টের কি জানো? মায়ের চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা। মা হৃদয়ের মায়া, বাবা পৃথিবীর ছায়া, ভাই স্বপ্নের আশা, বোন আদরের ভালোবাসা। সুতরাং কাউকে আপন করতে গিয়ে পরিবারকে পর করো না। সুখের নাম জীবন নয়, কষ্ট করে বেঁচে থাকার নামই জীবন। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করেন। দুইটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। এক, তোমার চিন্তাভাবনার উপর খেয়াল রাখবে। দুই, যখন তুমি মানুষের সাথে থাকবে তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে। যত বেশি ভুল করবে তত বেশি শিক্ষা পাবে, যত বেশি ব্যর্থ হবে তত বেশি সফল হবে। খালি পকেট তোমাকে জীবনে হাজার শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার সুযোগ দেবে। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়ে জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনে কারণ। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট সময় লাগে, বুঝতে কয়েকদিন সময় লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন সময় লাগে। শত্রুরা শত্রুতা করতে কৌশলে ব্যর্থ হলে তারপর বন্ধুত্বের হাত বাড়ায়। দুটি বিষয় খুব প্রয়োজন, জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস। নিরাশ হবে না, ধৈর্য ধরো, ইনশাল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্যে থেকে নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত তোমার। তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। জীবনে খারাপ সময় আসা খুব দরকার, না হলে মুখোশ পরা বেঈমানগুলোকে চেনা যায় না। অন্ধ সে নয় যে চোখে দেখতে পায় না, অন্ধ তো সে যে নিজের দোষকে দেখতে পায় না। বোবা সে নয় যে কথা বলতে পারে না, বোবা তো সে যে সত্য কথাগুলো বলতে ভয় পায়।
অহংকার মানুষের জীবনে পতন ঘটায়, বিনয় ও নম্রতা মানুষের মাথায় সম্মানের মুকুট পরায়। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য, এবং আল্লাহ তাআলা কখনো ভুল করেন না। আত্মবিশ্বাস রেখে চলুন, জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, কিন্তু সেইগুলোকে তোমাকে এড়িয়ে এগিয়ে যেতে হবে সফলতার জন্য। নদীর স্রোত যেমন বয়ে চলে গেলে আর ফিরে পাওয়া যায় না, তেমনভাবে সময় চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। অতএব সময়কে কাজে লাগাবার চেষ্টা করুন। লোকে কে কী বলছে সেটা দেখে তোমার কোনো লাভ নেই। তুমি যেটা করছো সেটা মন দিয়ে করো, দেখবে লোক তোমাকে স্যালুট করবে। কিন্তু হ্যাঁ, যে কাজটা তুমি করছো সে কাজটা যেন ইসলামিক অনুযায়ী হয়, তবেই দেখবে পৃথিবীতে এবং ওই দুনিয়াতে তোমার লাভ রয়েছে ইনশাআল্লাহ। তুমি পাপী, তুমি গুনাহগার, তবুও তুমি আল্লাহর কাছে এসো এবং তাওবা করো, দেখবা আল্লাহ তোমাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ।